আমি মা খনা। জয় মা খনা কমেন্টে অবশ্যই লিখে যাবে। আজ আমি তোমাদের বলবো যে অলক্ষ্মী বিদায় করবে কিভাবে। আমার খনার বচন। বচন এক, গৃহিণীর পাপে গৃহস্থ নষ্ট, অলক্ষ্মী খুশি লক্ষ্মী রুষ্ট। অর্থ, গৃহিণীকে সর্বদা নিজের ঘরের মঙ্গলের কথা চিন্তা করতে হবে। এমন কোনো কাজ করা উচিত নয় যেখানে পরিবারের বা সংসারের সম্মানহানি ঘটে। কোনো দুষ্ট লোকের প্ররোচনায় পা দেওয়া উচিত নয়, তাতেও সংসারের শান্তি বিনষ্ট হয়। বচন দুই, রাঁধিয়া বাড়িয়া যে নারী পতির আগে খায়, সেই নারীর গৃহে অলক্ষ্মী হামলায়। অর্থ, তখনকার নিয়ম অনুযায়ী নারীরা সব সময় স্বামীর পরেই খেতেন। তখনকার সময় স্বামীরা নারীদের কাছে দেবতুল্য ছিলেন। তাছাড়া স্বামীরাই সংসারে একমাত্র উপার্জন করে নিয়ে আসতেন, সেজন্য নারীরা স্বামীকে যত্ন করে খাইয়ে তারপর নিজেরা আহার গ্রহণ করতেন। বচন তিন, গাই গেলে হালে, অলক্ষ্মী ওঠে চালে। অর্থ, গাই দিয়ে হাল চালানোর কাজ অত্যন্ত অমঙ্গলজনক। এই রকম অন্যায় এবং অমঙ্গলজনক কাজ করলে সংসারে অলক্ষ্মীর প্রভাব পড়ে। বচন চার, অলক্ষ্মীর নিদ্রা বেশি, কাঙালের খিদা বেশি। অর্থ, অতিরিক্ত ভোজন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। শরীরে মেদ জমে অন্যান্য রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তেমনি বেশি নিদ্রা শরীরের পক্ষে ভালো নয়, তাতে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক মাত্রায় বেড়ে যায়। জয় মা খনা কমেন্টে অবশ্যই লিখে যাবে। এই রকম আরও খনার বচন শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।